আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে অনেক সুন্দর সুন্দর কিছু টু পিস কালেকশন চলে আসছে এবং এগুলোর ফিনিশিং জাস্ট দেখেন, এত সুন্দর ফিনিশিং কাজ করা। অফ হোয়াইট কালারের মধ্যে এই সুন্দর টু পিসটা কিন্তু আপনাদের সব থেকে পছন্দের একটা টু পিস। তো দেখতেই পাচ্ছেন জাস্ট অসাধারণ সুন্দর করে কিন্তু অল ওভার ড্রেসে এভাবে কাজ করা এবং এগুলোতে কিন্তু 100% কালার গ্যারান্টি, সুতার কালার গ্যারান্টি। আর হচ্ছে এই যে ক্রুশ, এগুলো কিন্তু সব ওয়াশ হয়ে আসে, ঠিক আছে, ওয়াশ হয়ে আমাদের হাতে আসে। সো এত সুন্দর সুন্দর কালেকশন পেতে অবশ্যই হচ্ছে আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাথে সাথে একটা হচ্ছে বেল আইকন আছে, ওইটা ক্লিক করলেই কিন্তু সাবস্ক্রাইব হয়ে যাবে এবং সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিবেন যাতে নতুন ভিডিওগুলো অটো আপনার কাছে চলে আসে। এবং যারা আমাদের ফেসবুক পেজে যেতে চাচ্ছেন, উফ।